দ্রুত পরিণতির দিকে এগোচ্ছে জুলাই গণহত্যার বিচার কাজ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি এই মামলায় আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তবে রাজসাক্ষী হয়ে চমক সৃষ্টি করেছেন মামুন। ডিসেম্বরের মধ্যে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি মামলার বিচার শেষের বিষয়ে আশাবাদী চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
জুলাই আন্দোলন দমাতে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। সব মিলিয়ে প্রাণ যায় প্রায় চোদ্দশো মানুষের। এর মধ্যে বারো থেকে তেরো শতাংশ শিশু, আহত পঁচিশ হাজারের বেশি। গণ অভ্যুত্থান দমাতে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারে পুনর্গঠন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সংশোধন করা হয় আইন, প্রসিকিউটরদের দেয়া হয় তদন্তের ক্ষমতা। এরপর থেকেই একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ আসতে থাকে ট্রাইব্যুনালে। রাষ্ট্রপক্ষ জানায়, ট্রাইব্যুনালে এই পর্যন্ত মোট অভিযোগ জমা পড়েছে সাড়ে চারশো। এর মধ্য থেকে মামলা হয়েছে তিরিশটি, যেখানে মোট আসামি দুইশো নয় আর আসামি গ্রেপ্তার হয়েছে চুরাশি জন। এর মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে চিফ প্রসিকিউটর বনাম শেখ হাসিনা অ্যান্ড আদার্স মামলাটি, যেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সঙ্গে আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। দশই জুলাই অভিযোগ গঠনের আগ মুহূর্তে নিজেকে রাজসাক্ষী হিসেবে গ্রহণে আদালতের কাছে আবেদন করেন সাবেক আইজিপি মামুন। তার আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষ জানায়, আলোচিত এই মামলাটি করা হয় দু হাজার চব্বিশ সালের ষোলোই অক্টোবর, তদন্ত শেষ হয় দু হাজার পঁচিশের বারোই মে। আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয় পহেলা জুন।
রাজসাক্ষী আমরা বানাই না, রাজসাক্ষী যিনি হতে চান তিনি আদালতের কাছে অফার করেন। প্রকাশ্য আদালতে উনি বলেছেন যে, আদালত যখন তাকে প্রশ্ন করেছে যে আপনি এই দোষ স্বীকার করেন, বলছে হ্যাঁ আমি স্বীকার করি।
আর হত্যা, ষড়যন্ত্র, উস্কানি, সহযোগী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়সহ পাঁচটি অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেয়া হয় দশই জুলাই। এরই মধ্যে পাঁচজনের সাক্ষ্য গ্রহণ করেছে ট্রাইব্যুনাল। আলোচিত এই মামলার মোট নথি আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠা, যেখানে জব্দ তালিকা ও দালিলিক নথি চার হাজার পাঁচ পৃষ্ঠা। এছাড়া আছে অডিও এবং ভিডিও ডকুমেন্টস। আন্দোলনের সময় রাজধানীর চানখারপুলে ছয়জনকে গুলি করে হত্যার অভিযোগে দায়ের করা মামলাটির বিচার কাজও অনেকটা এগিয়েছে। চোদ্দই জুলাই সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আটজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
আসামির তালিকায় হাবিবুর রহমান ছাড়াও রয়েছেন সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম, মোহাম্মদ আক্তারুল ইসলাম, সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন, কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন, ইমাজ হোসেন এবং নাসিরুল ইসলাম। তালিকাভুক্ত প্রথম চার আসামি পলাতক এবং বাকি চারজন কারাগারে। এই মামলার সূচনা বক্তব্য উপস্থাপনের জন্য আগামী দশই আগস্ট দিন নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। সাক্ষ্য গ্রহণ শুরু হবে এগারোই আগস্ট। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে। এই মামলায় তৎকালীন ভিসি ও প্রক্টর সহ তিরিশ আসামির অব্যাহতি চেয়ে করা আবেদন খারিজ করেছে ট্রাইব্যুনাল। সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে আগামী সাতাশে আগস্ট। আশুলিয়ায় ছয় আন্দোলনকারীর মরদেহ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধ মামলায় ষোলো জনের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। তেরোই আগস্ট অভিযোগ গঠনের শুনানির পর আনুষ্ঠানিক অভিযোগ গঠন করবে ট্রাইব্যুনাল দুই। এছাড়া সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ তেতাল্লিশ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের আরেকটি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত শেষ পর্যায়ে। এই মামলায় গ্রেপ্তার অন্য আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী ফারুক খান, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক ইলাহি চৌধুরী, সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম সহ এমপি ও পুলিশ কর্মকর্তারা। এছাড়া যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, রামপুরা, মোহাম্মদপুর সহ বিভিন্ন স্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের আরও দশটি মামলার তদন্ত চূড়ান্ত পর্যায়ে। চিফ প্রসিকিউটর জানান, এবছরেই শেষ হতে পারে বেশ কিছু আলোচিত মামলার বিচার কাজ।
পুরো প্রক্রিয়াটাই অসম্ভব জটিল এবং চ্যালেঞ্জিং। তদন্ত পূর্ণ উদ্যমে চলছে, চারটা মামলার বিচার, আনুষ্ঠানিক বিচার চলছে। এই হত্যাকাণ্ডের যিনি প্রধান আসামি শেখ হাসিনা সহ টপ কমান্ডারদের বিচারের প্রক্রিয়াটা চলমান আছে। ডিসেম্বর নাগাদ হয়তো বেশ কিছু মামলার নিষ্পত্তি হওয়া সম্ভব।
তিনি আরও জানান, রাষ্ট্রপক্ষের প্রস্তুতি থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ট্রাইব্যুনাল। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশবাসীর প্রথম দাবি ছিল জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার। স্বচ্ছতা ও নিরপেক্ষতার মানদণ্ডে শেষ হবে বিচার কাজ, আসামিরা পাবেন দৃষ্টান্তমূলক সাজা, এমন প্রত্যাশা শহীদ স্বজন ও জুলাই যোদ্ধাদের। Kamrul Hasan, D B C news, Dhaka.